কল্পনা করুন, আরবের সুবিশাল মরুভূমির তপ্ত বালুরাশির নিচে লুকিয়ে আছে এক হারানো সাম্রাজ্যের অবিশ্বাস্য ধনভাণ্ডার, সোনার পাহাড়, যা একসময় আলোকিত করেছিল এক মহান নবীর রাজ্য। হ্যাঁ, আমি বলছি আল্লাহর নবী হজরত সোলায়মান আলাইসাল্লামের সেই কিংবদন্তি তুল্য সোনার রাজ্যের কথা। এটি এমন এক রহস্য যা যুগের পর যুগ ধরে প্রত্নতাত্ত্বিক ও অভিযাত্রীদের ঘুম কেড়ে নিয়েছে। কিন্তু কেন এই অনুসন্ধান আজও অসমাপ্ত? আজ আমরা ডুব দেব সেই রহস্যের গভীরে। প্রস্তুত হন, কারণ এই কাহিনী শেষে আপনিও হয়তো সেই হারানো সোনা খোঁজার স্বপ্ন দেখবেন। হজরত সোলাইমান আলাইসাল্লাম ইসলাম, ইহুদি ও খ্রিস্ট ধর্মানুসারে এক অলৌকিক ক্ষমতার অধিকারী শাসক ছিলেন। পবিত্র কুরআনের বর্ণনা অনুযায়ী আল্লাহ তাআলা তাকে জিন, পশু পাখি এবং বাতাসের উপর নিয়ন্ত্রণ ক্ষমতা দান করেছিলেন। কিন্তু তার রাজ্যের সবচেয়ে আলোচিত অংশ ছিল এর অকল্পনীয় সম্পদ, বিশেষ করে সোনা। বাইবেলে ওফির নামক এক রহস্যময় স্থানের কথা বলা হয়েছে, যেখান থেকে এই বিপুল পরিমাণ সোনা আসত। কিংবদন্তি আরও গাঢ় হয় যখন সেবার রানী হজরত সুলাইমান আলাইসাল্লামের সাথে দেখা করতে আসেন এবং তাকে প্রচুর সোনা, দামি পাথর ও মশলা উপহার দেন। প্রশ্ন হল, কোথা থেকে আসত এই সোনা? কোন মরুভূমির গভীরে ছিল সেই খনি? এই প্রশ্নটিই জন্ম দিয়েছে ইতিহাসের অন্যতম সেরা গুপ্তধন অনুসন্ধানের।